আগামী দশই মার্চ ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে তৃণমূল কংগ্রেসের জনগর্জন সভা। তার আগে আজ বুধবার কাশীপুর ব্লক, পুরুলিয়া দুই নম্বর ব্লক সহ একাধিক ব্লকে তৃণমূল কংগ্রেসের উদ্যোগে প্রস্তুতি মিছিল ও পথসভা করল তৃণমূল কংগ্রেস। কাশীপুরে উপস্থিত ছিলেন রাজ্য তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক স্বপন বেলথলিয়া, পুরুলিয়া জেলা পরিষদের সদস্য করেন্দ্রনাথ মান্ডি, কাশীপুর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি সুদেব হেমব্রম, এছাড়াও অন্যান্যরা। পুরুলিয়া দুই নম্বর ব্লকে উপস্থিত ছিলেন জেলা পরিষদের সভাপতি নিবেদিতা মাহাতো, প্রাক্তন ও সভাপতি সুজয় ব্যানার্জি, অঞ্চলের প্রধান শেখ ইনামুদ্দিন সহ অন্যান্যরা।
আজকের প্রস্তুতি সভা কাশীপুর ব্লকে ডাকা ছিল, সেই মোতাবেক জেলা থেকে পর্যবেক্ষণ পর্যবেক্ষক আমাদের কলেন্দ্র মান্ডি এসসি সেলের সভাপতিও এসছেন। উপস্থিত হওয়ার ছিল আমাদের মিনিস্টার সন্ধ্যারানী টুডু, তিনি যে কোনো কাজের কারণে হয়তো আসতে পারেননি, সেহেতু আমরা সকলেই উপস্থিত ছিলাম, আছি। আছে আমার তেরোটি গ্রাম পঞ্চায়েতের এই সভাপতি, অঞ্চল সভাপতি আছে, আমাদের পঞ্চায়েত সমিতির সদস্যরা আছেন, সহকর্মীরা, সকলকে নিয়ে আজকে আমাদের জনগর্জন সভার যে প্রস্তুতি সভা, সেই সভা কিন্তু আজকে আমাদের প্রস্তুতি সভাই মাত্র শেষ হল।
আজকে আমাদের অঞ্চলের সাড়া খুবই ভালো যে এই দশ তারিখে আমাদের জনগর্জন যে আমাদের ব্রিগেডের সভা হবে, তাতে প্রচুর লক্ষাধিক লোক হবে। তাতে আমাদের যা সাড়া মিলছে আমাদের জেলার থেকে, আমাদের ব্লক থেকে, আমাদের অঞ্চল থেকে, আমাদের পুরুলিয়া জেলা থেকে প্রচুর মানুষ যাবে। আমাদের অঞ্চল থেকেও আমাদের প্রায় সব পাঁচ ছয় লোক আমাদের যাবে।
কি নাম আপনার?
আমার নাম শেখ ইমানুদ্দিন, কুটুমড়া গ্রামের উপপ্রধান।